হবে কিনা?
আমার তো বিয়ে হবে, আমার বিয়ে হবে না? আশ্চর্য, আমি বিয়ে করবো না? মানুষ এক একজন নায়ক নায়িকা চারটা পাঁচটা ছয়টা করে বিয়ে করে ফেলতেছে, আমার কি বিয়ে হবে না? আমিও চাই, সাপোজ আমি বা সাকিব চাচ্ছি বিয়ে করতে, না হলে তখন আপনি কি করবেন? তাহলে আপনি কি জানেন আলোচনা হয়নি আমার সাথে? How you know? আপনি কি পরিবারে গিয়েছিলেন?
না, আপনি যেহেতু বলছেন না আমাদেরকে,
আমি বলছি না, আমি তো বলি নাই কিছু। আপনি কি জানেন আসলে?
আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে উনি আপনার বড় ভাই, বন্ধু এবং পারিবারিক।
বড় ভাই না সে, সে তো আমার অনেক senior, minimum twenty five years senior হবে।
তাহলে কি আমরা ধরে নিব বিয়ে হচ্ছে এরকম?
হাজবেন্ড হাজবেন্ডের আগে হাজবেন্ড তো পরের ইস্যু, সে বড় ভাই না? আশ্চর্য, সে আমার সিনিয়র আর্টিস্ট না?
বিষয়টা হচ্ছে এখন
না, আমি কি বলেছি যে সে এডুকেটেড না? আপনারা কেন লিখবেন?
আজকে প্রেস কনফারেন্স থেকে থেকে প্রাপ্তি কি আসলে সাংবাদিক?
আজকে প্রেস কনফারেন্স থেকে প্রাপ্তি হচ্ছে সাকিবের যারা ভক্ত ছিল, আপনারা ছিলেন, টোটালি সাকিব ভাইয়ের যে ইস্যুসটা এখানে আমি মানে ক্লোজ করতে চাচ্ছি।
নতুন কিছু তো আসলো না আপু।
না, নতুন কিছু আসলো না, কই আসলো না? আমার তো বিয়ে হবে, আমার বিয়ে হবে না? আশ্চর্য, আমি বিয়ে করবো না? মানুষ এক একজন নায়ক নায়িকা চারটা পাঁচটা ছয়টা করে বিয়ে করে ফেলতেছে, আমার কি বিয়ে হবে না?
তার মানে আপু আমরা ধরেই নিতে পারি সাকিব ভাই
আমার তো বিয়ে হবে, আমি রিসেন্টলি বিয়ে করবো, এক বছরের মধ্যেই বিয়ে করবো, এটা সত্য কথা। কিন্তু আমি কিন্তু আমি চুরি করে লুকোচুরি করে কোনো বিয়ে করব না। আমি যদি বিয়ে করি, বলেছি আমি ইটালিতে যেয়ে করব, ভেনিস, ভেনিসে যেয়ে, এবং সবাই জানতে পারবে আমার বিয়ে হচ্ছে। আমি লুকায়া লুকায়া ঝাপায়া ভেবে বিয়ে করবো না।
আপনি ভেনিসের কথা বলছেন, শাকিব খান বলছে ভেনিস থেকে বিয়ে করবে আসলে
সেটা আমি জানি না, এটা আমার ছোটবেলার ড্রিম ছিল, আমি ভেনিসে। না, শিল্পী হিসেবে একজন শিল্পীকে তো সে প্রতিঘাত করতে পারে না। যে দেখেন আমার যে সিনিয়র আপু আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে বা যে আর্টিস্টগুলো দিচ্ছে, তারাও কিন্তু আর্টিস্ট, তাদের কিন্তু এটা দেওয়ার কোনো দরকার ছিল না। আমাকে ফোন করতে পারতো, ফোন করে বলতো যে যাই হোক আমাদের ব্যাপার, আমরা এখানে সলভ করে ফেলি, কিন্তু সেটা কিন্তু কেউ করছে না। সবাই যাচ্ছে ভাইরাল হওয়ার জন্য কাছে আসতে। তো আমি সবার তো রেসপেক্ট আছে একটা, তো জয় ভাইয়া জয় ভাইয়ার জায়গা থেকে কাউকে রেসপেক্ট করতে পারে না, এটা কিন্তু খুব দুঃখজনক। তার রেসপেক্ট করা উচিত। সে যদি রেসপেক্ট না করে বা সে যদি আবারও এইভাবেই কথা বলে, তাহলে ব্যাপারটা আসলে আইন আইনগত ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি।
আপু আমার একটা লাস্ট প্রশ্ন ছিল, সেটি হচ্ছে বিয়ে হচ্ছে বা পথে আছে, যদি পুলিশ স্টেশনে থেকে
ভাই বিয়ে তো আল্লাহর হাতে, সৃষ্টিকর্তার হাতে না। তো বিয়ে যদি আমিও চাই, সাপোজ আমি বা সাকিব চাচ্ছি বিয়ে করতে, না হলে তখন আপনি কি করবেন? তাহলে তো সতেরো সাল থেকে আজকে চব্বিশ সাল হয়েই যেত তো বিয়ে।
আপনি চাচ্ছেন কি না? আপু আপনি চাচ্ছেন কি না?
না, আমি তো সুপারস্টার বিয়ে করবো কিনা সেটাও আমি জানি না, কারণ সুপারস্টার বিয়ে করা খুব মানে ঝামেলা। আমি সালমান খানকে আমি খুব পছন্দ করি, এখন আমি কি সালমান খানের বউ হতে পারবো? আমার তো মনে হচ্ছে যে সালমান খানও এখন আনমেরিড আমার জন্য। আমি তো প্রতিদিন তাই ভাবি, আমার ভাবনা দিয়ে তো কিছু যায় আসবে না। সাকিব ভাইয়া যখন ছবি করতো শাকিব খান, আমি তখন অনেক ছোট ছিলাম, আমি কিন্তু তখন থেকেই দেখতাম সাকিবকে, তো আমিও তো তার ফ্যান বলতে পারেন।
বিষয়গুলো বলে শেষ করে দাও।
আপু কথাগুলো আমাকে।
মিষ্টি।
না, শাকিব ভাই বিদেশি নায়িকাদের নিয়ে কই কাজ করছে? তার একটা প্রবলেমের কারণে হয়তোবা সে চাচ্ছে একটু ডিফারেন্ট ওয়েতে সিনেমা করবে। তার যে প্রডিউসাররা আছেন তারাই চাচ্ছে যে বিদেশি নায়িকা নিতে। এটা তো ভাই মানে শাকিবের কোনো দোষ আছে বলে আমি মনে করি না। হ্যাঁ অবশ্যই, কেন করবে না? আমার সাথে তো অলরেডি সাইন হয়ে গেছে, কেন করবে না ছবি? সে যদি সে সে বাইরের প্রডিউসার না করলেও আমার হাউস আছে একটা, আপনারা জানেন, সেই হাউস থেকে আমি সিনেমাটা করবো। আরেকটা ব্যাপার আজকে আমি ক্ল্যারিফাই করি, সেটা হচ্ছে আমাকে কিছু কিছু জায়গায় লিখছে যে আমি নাকি মাসে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করি। বাই the way, এটা আমার মেইন পয়েন্ট। আমি পঞ্চাশ লাখ টাকা ইনকাম করলে আমি এখানে কেন? আমি তো বিলিনিয়র্স, আমার তো আসলে এখানে একটা পার্সোনাল জেট নিয়ে আসা প্রয়োজন ছিল, মানে আমি মনে করি। তো পঞ্চাশ লাখ টাকা এটা কি গাছে ধরে? আমি কখন বললাম পঞ্চাশ লাখ টাকা আমি ইনকাম করি মাসে? তারপরে আবার বলেছে দুবাইতে নাকি আমার বাড়ি আছে। দুবাইতে কই আমার বাড়ি আছে? দুবাইতে নাকি শেখরা আমার জন্য ওয়েট করে, কই? আমি বলেছি যে শাকিব ভাইয়ার যদি, অনেকে আমাকে বলেছে যে শাকিবকে নাকি আমি বিয়ে করছি লোভের থেকে, লাইক ওনার অনেক টাকা পয়সা আছে, সে সুপারস্টার, ওইটা থেকে। কিন্তু যদি ওই লোভটাই লাগতো তাহলে আমি দুবাইতে যাই। সেক্ষেত্রে আমি বলেছি তাহলে তো শেখরা আছে, অনেক টাকাওয়ালা লোক আছে, বিজনেসম্যান আছে, তারাও তো ম্যারিড পারসন, তাদেরকে আমি বিয়ে করতে পারতাম। আমি কিন্তু ওই ক্ষেত্রে বলেছি, এর বাইরে কিন্তু আমি কিছুই বলি নাই।